DEKHA HOBE RE HOBE, DEKHA HOBE RE HOBE, DEKHA HOBE RE HOBE শেখ খেলার মাঠে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে শেখ খেলার মাঠে। বন্ধু সবার আয়োজনে 16টি সংগঠনের ব্যাটে বলে লড়াই হবে। ব্যাটে বল হাতে নিয়ে এক ঝাঁক তরুণের খেলার মাঠে দেখা হবে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে শেখ খেলার মাঠে। 4-6 দ্বন্দ্ব মারে উইকেট শিকারের নেশায় মেতে দেখা হবে খেলার মাঠে। হাওয়ায় ভাসিয়ে গ্যালারিতে ঘুরিয়ে ঘুরিয়ে সীমানা পেরিয়ে ব্যাটে হাতে দেখা হবে। ইয়র্কাতে স্টাম্প ফেলে স্লোয়ারের বেলকিতে বল হাতে দেখা হবে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে শেখ খেলার মাঠে। হাসি আর উল্লাসে শেষমেশে বীরের বেশে ট্রফি হাতে দেখা হবে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে শেরে বাংলার খেলার মাঠে।